আজকে হঠাৎ করে কেন থানায় আসলাম, কি হয়েছে আমাদের সাথে আর আমাদেরকে কি জন্যই ডাকা হয়েছে থানায়, সেটাই থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আর পারভেজ ভাই যাচ্ছি থানাতে। হঠাৎ করে পারভেজ ভাই বলতেছে তোর আমার সাথে থানায় যাওয়া লাগবে, তাই আমি তাড়াহুড়ো করে বাসা থেকে বেরিয়ে তার সাথে দ্রুত গাড়িতে করে চলে যাচ্ছি থানার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির এখান থেকে থানার উদ্দেশ্যে যেতে হলে আগে আমাদের প্রিয় কলেজ ক্যাম্পাস পড়ে, যেখানে আমি পড়াশোনা করি, যেটা অনেকেই চিনেন, সরকারি হিজলা ডিগ্রি কলেজ। আর এই কলেজের স্টুডেন্ট হচ্ছে আমি। আর যারা হিজলা ডিগ্রি কলেজের স্টুডেন্ট তারা প্রায় টাইমে এই রাস্তাটি এখানে এসে ছবি তুলে। কথা বলতে বলতে প্রায় চলে আসলাম বাস কাউন্টারের সামনে। আর এখান থেকেই হচ্ছে যে ঢাকা বাসগুলো যায় আমাদের এলাকা। আর আমাদের উপজেলার মানুষ আগে লঞ্চে করে যেত ঢাকাতে, এখন আর যায় না, তারা গাড়িতে করেই বেশিরভাগ যায়, কারণ পদ্মা সেতু হওয়ার কারণে দ্রুত ঢাকা যেতে পারে। এখন যে হসপিটালের গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের উপজেলার সরকারি একমাত্র হসপিটাল, যেটার কথা না বললেই নয়। আর সরকারি হসপিটালে কিরকম সেবা পেতে পারেন সেটা আপনারা অনেকেই জানেন। যাই হোক, যেহেতু এটা সরকারি হসপিটাল, এটার কথা না বললেই নয়। আর আমাদের উপজেলায় আরেকটি ক্লিনিক আছে, সেটা হচ্ছে যে রেমেডি মেডিকেল। তার চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো এবং তাদের ব্যবহার অনেক ভালো। যাই হোক, এখানে আমার খুবই ভালো লাগছে। আর আপনারা চাইলে হিজলার কেউ থাকলে রেমেডি মেডিকেলে হচ্ছে যে ভর্তি হতে পারেন। কোনো অসুবিধা বা অসুস্থ হলে আপনারা এখানে ভর্তি হতে পারেন। আর আমার সামনে যে মেডিকেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে রেমেডি মেডিকেল। তো কথা বলতে বলতে প্রায় আমরা থানার সামনে চলে আসলাম। এখন আমরা গাড়ি থেকে নেমে থানার উদ্দেশ্যে সরাসরি যাচ্ছি। থানার সামনে এসে পারভেজ ভাই পুলিশকে কল দিয়েছিল, সে আমাদেরকে বিশ মিনিট পর যেতে বলছে, তাই আমরা চা খেয়ে নিচ্ছি দোকানে বসে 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 চা খাচ্ছি। আর একটু ভয়ও করতেছি, যেহেতু আজকে পুলিশ ডাকছে আমাদেরকে, এটা একটু ভয় লাগার কথা, এটাই স্বাভাবিক। তো আমরা ফাইনালি থানার ভিতরে ঢুকে যাচ্ছি। হিজলা থানা বরিশাল লেখা এখানে। কি জন্য আজকে আমাদেরকে থানায় ডাকছে সেটা আমাকে পারভেজ ভাই বলে নাই, বলতেছে থানার ভিতরে গেলে সেটা বুঝতে পারবি, চল আমার সাথে। আমি বলতেছি আচ্ছা ভাই চলো, যা হবে দেখা যাবে। এবার একেবারে ফাইনালি থানার ভিতরে চলে আসলাম। এখন তো আমার ভয় করতেছে কি জন্য যে আমাকে পারভেজ ভাই ডেকে আনছে আমি সেটাই বুঝতে পারতেছি না। তো পারভেজ ভাই আমাকে নিয়ে আসলো থানার কম্পিউটার অপারেটর রুমে। তো এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম। কিছুক্ষণ সেখান থেকে বসে থাকার পর পারভেজ ভাই বলতেছে আমি তোকে নিয়ে আসছি পুলিশ ক্লিয়ারেন্সির জন্য। আমি বলতেছি ভাই পুলিশ ক্লিয়ারেন্সি দিয়ে আমি কি করবো? বলতেছে তোর না বোকা, আমি তো বাহিরে যাবো, এই জন্য আমার পুলিশ ক্লিয়ারেন্সি দরকার আছে। সেটার জন্য হচ্ছে যে মূলত থানায় আসার। আমি প্রথমেই বুঝতেই পারিনি যে কি জন্য থানায় আসতে হবে আমাদের। আমি প্রথমে প্রচুর ভয় পাইছিলাম। যাই হোক, অবশেষে আমি একটু ভয় থেকে মুক্ত হলাম। পারভেজ ভাইকে আমি বলতেছি এরকম মজা আমার সাথে কখনো করবে না, আমি এইসব নিয়ে অনেক সিরিয়াস আর অনেক ভয় পাই। যাই হোক, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।